আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও আলোচনায়। I C C Women's World Cup qualifier রাউন্ডের ম্যাচে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ থাইল্যান্ডের বিরুদ্ধে একশো আটাত্তর রানের ঐতিহাসিক রেকর্ড জয় তুলে নিয়েছে এবং টুর্নামেন্টে শুভ সূচনা করতে সক্ষম হয়েছে। অনেকগুলো রেকর্ড। নিগার সুলতানা জ্যোতি আইসিসি ইভেন্টে তার প্রথম সেঞ্চুরি বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একশো এক রান করেছেন আশি বলে। তার আগে আটাত্তর বলে কুইকেস্ট সেঞ্চুরি উপহার দিয়েছেন বাংলাদেশ দলের জন্য। টসে হেরে বাংলাদেশ দল ব্যাট করেছিল, তিন উইকেটে করেছিল দুশো একাত্তর রান, বিশাল একটা পুঁজি। উদ্বোধনী জুটিটা খুব একটা বড় না হলেও দ্বিতীয় উইকেট জুটি, তৃতীয় উইকেট জুটি, এইগুলোতে বিশাল বিশাল রান এসছে। দুটোই টানা হান্ড্রেড প্লাস পার্টনারশিপ। সো পার্টনারশিপের রেকর্ড হয়েছে hundred fifty plus partnership third উইকেটে নিগার সুলতানা জ্যোতি এবং ফারজানা হকের মধ্যে অসাধারণ ছিল। আমরা যদি ডিটেইলে যাই, ইসমা আট রান করেছিলেন, ফারজানা তিপ্পান্ন রান করেছিলেন, শারমিন চুরানব্বই রান করে অপরাজিত ছিলেন। তিনিও সেঞ্চুরি পেতে পারতেন, কিন্তু পঞ্চাশ ওভার ফুরিয়ে গিয়েছিল। তবে ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি ঠিকই তার সেঞ্চুরিটা তুলে নিয়েছেন, ভুল করেননি। উইকেট কিপার ব্যাটার সামনে থেকে নেতৃত্ব দেন, দলের অন্যতম ব্যাটিং স্তম্ভও তিনি। ওদিকে থাইল্যান্ডের বোলারদের মধ্যে তিনজন বোলার একটা একটা করে উইকেট ভাগ করে নিয়েছেন, মায়া, থিপকা এবং অনিচা। আর এই যে দুশো বাহাত্তর রানের বড় টার্গেট চেজ করতে নেমে থাইল্যান্ডের মেয়েরা খুব চিপলি গুটিয়ে গেছে, তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে এবং আঠাশ ওভার পাঁচ বল অবধি তাদের ইনিংসটা দীর্ঘায়িত হয়েছিল। এবং বাংলাদেশের দুজন বোলার তাদের ঘূর্ণি জাদুতে থাইল্যান্ডের মেয়েদের জাস্ট নাকাল করে ছেড়েছে। মাত্র তিনজন থাই ব্যাটার দু অঙ্কের কোটা স্পর্শ করতে পেরেছিল। তাদের একজন হচ্ছেন চানিদা এবং নারুমল, যথাক্রমে বাইশ ও পনেরো রান করে। কিন্তু বাংলাদেশের দুই ঘূর্ণি বোলার ফাহিমা ও জান্নাতুল ফেরদৌস দুজনেই পাঁচটা করে উইকেট তোলে। কিন্তু আপনি জান্নাতুলের ফিগারটা দেখেন, পাঁচ ওভার তিন মেইডেন, মাত্র সাত রান খরচায় পাঁচটি উইকেট। কি অনন্য অসাধারণ performance I C C Women's T World Cup কোয়ালিফায়ারে। Obviously player সেরা বা ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস। ছটা দলের রাউন্ড রবিন লিগ পদ্ধতির এই টুর্নামেন্টে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সামনে খুবই শক্তিশালী প্রতিপক্ষ হবে। সেই দুটো ম্যাচের কোনো একটা জিতলে শীর্ষ দুইয়ে থেকে বাংলাদেশ বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ নেবে, এই প্রত্যাশা আমরা করতেই পারি। অভিনন্দন নিগার সুলতানা জ্যোতির বাংলাদেশ দলকে। That's all for today.